শুটকি ব্যবসা বাঁচাতে সংগ্রাম চলছে কর্ণফুলী নদীর তীরবর্তী পল্লীগুলোতে। সেখানকার চাং কমে এসেছে 130 থেকে 65-তে। 10,000 শ্রমিকের জীবন এখন ঝুঁকির মুখে। ব্যবসায়ীরা বলছেন, ব্যাংক ঋণ সহজ হলে এবং রপ্তানির সুযোগ থাকলে পরিস্থিতি বদলাতে পারে। মৎস্য কর্মকর্তারা বলছেন, অর্গানিক শুটকি উৎপাদনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আর এবছর প্রায় 3500 মেট্রিক টন উৎপাদনের লক্ষ্য রয়েছে। তবে সরকারি পৃষ্ঠপোষকতা ছাড়া এই ঐতিহ্য ধরে রাখা কঠিন। মহিউদ্দিন চৌধুরীর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
বছর কয়েক আগেও কর্ণফুলী নদীর তীরবর্তীতে শুটকিপল্লীতে ছিল 130টি চাং, সেটি কমে এখন অর্ধেকে নেমে গেছে। এ পল্লীতে শুটকি উৎপাদনে জড়িত রয়েছে প্রায় 10,000 শ্রমিক। চাং কমতে কম থাকায় কাজ হারিয়েছে শ্রমিকরা। যারা এখনও বাপদাদার পেশা টিকিয়ে রেখেছে তারাও ধুঁকছে অর্থকষ্টে। সরকারি পৃষ্ঠপোষকতা না পেলে এ পেশা টিকিয়ে রাখা কষ্টসাধ্য হয়ে উঠবে বলেছেন ব্যবসায়ীরা। শিশু থেকে বৃদ্ধা কড়া রোদে পুড়ে কালচে তামাটে বর্ণ ধারণ করেছে চেহারা। ঘণ্টা হিসেবে কাজ করছেন রোদে পুড়ে শত শত শ্রমিক। তারা সবাই মাছকে শুটকিতে রূপান্তরের প্রক্রিয়ায় নিযুক্ত রয়েছেন। কর্ণফুলী নদীর তীর জুড়ে বেড়িবাঁধ এলাকায় গড়ে ওঠা শুটকি পল্লী। উপজেলা মৎস্য কর্মকর্তা জানান, বর্তমানে আগস্ট থেকে মার্চ পর্যন্ত কর্ণফুলীতে ইছানগর, শিকলবাহ ও ঠাঙ্গারচরে 20টি মহলে শুটকি শুকানো হয়, যা এই বছরে 3500 মেট্রিক টন অর্গানিকভাবে স্বাস্থ্যসম্মতভাবে শুটকি উৎপাদন হবে। যদি সরকারিভাবে কোনো প্রকল্প আসে তাহলে শুটকি ব্যবসায়ীদের প্রদান করা হবে।
চট্টগ্রাম এই কর্ণফুলী থানাতে যে শুটকি শুকানো হয় বিভিন্ন ধরনের, আমরা বাইরে মানে বিক্রি করি। তাহলে আমরা সরকারি সহযোগিতা পাইলে আরও উন্নত মানের শুটকি আইনা শুকোতে পারি এবং সাপ্লাই দিতে পারি। ধন্যবাদ আপনাদের।
আমরা আসলে চাচ্ছি যে আমরা যারা একসময় আমি হলাম বাস্তাহারা শুটকি বিপণন সমবায় সমিতির উপদেষ্টা হিসেবে দায়িত্ব আছি। আমরা আসলে একসময় বলছিলাম আমরা কিভাবে বিষমুক্ত, লবণমুক্ত, আমরা কিভাবে আমাদের মানগত বাংলাদেশের মান কিভাবে বাড়াইতে পারি, আমাদের মালগুলো কিভাবে বিদেশে খাওয়াইতে পারি। আমরা আসলে এটা নিয়ে আমরা কয়েকবার বৈঠক বসছি, কিন্তু যদি আমরা সরকার থেকে কোনো ধরনের সহযোগিতা পাই তাহলে আর আমরা আরেকটু আগাইতে পারি।
শুটকি মাছ শুকাই, শুটকি মাছের লেজ বান্ধি 200 পাই, 150 পাই, 120 পাই, যা করতে পারি তাই পয়সা পাই।
শীতকাল আসলে অনেক শুটকি শুয়া হয়, বড় ছুরি, সরু ছুরি, রূপচাঁদা মাছ, মরিচে মাছ, হাঙ্গর, লেট্টা মাছ, তারপরে আমরা চিংড়ি মাছ।
আমাদের কর্ণফুলীতে 20টির মতো শুটকি মহল রয়েছে। এগুলো মূলত আপনার শিকলবাহা, ঈশানগর এবং ডাঙ্গারচর এলাকা অবস্থিত এবং প্রতি বছরের আগস্ট থেকে মার্চ পর্যন্ত মূলত এই শুটকির উৎপাদন কার্যক্রমটা চলে। এবং এখানে আমরা আমাদের পক্ষ থেকে যারা শুটকি উৎপাদন করে ওদেরকে নিরাপদ, যেন স্বাস্থ্য ঝুঁকি না থাকে, নিরাপদ শুটকি উৎপাদনের জন্য আমরা প্রতি বছর তাদেরকে প্রশিক্ষণ দিই এবং পরামর্শ দিই। এবং এবছরের আমরা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি আনুমানিক প্রায় 3500 মেট্রিক টন শুটকি উৎপাদন হবে এবং আমরা নিয়মিত এগুলো তদারকি করতেছি। এবং যদি আমাদের কোনো প্রকল্প আসে নিরাপদ শুটকি উৎপাদনের জন্য অর্গানিক ভাবে, সেই প্রকল্পের মাধ্যমে আমরা আরো নিরাপদ শুটকি উৎপাদন।